আমার ওই শাশুড়ি বলেছে সকালবেলায় যে মেশো আমরা কিন্তু আজকে মাছ ধরতে যাব দামোদর নদীতে।
আমার একটা দাদা মাছ ধরতে পারে, তো আমি দাদাকে আগে থেকে রাজি করিয়ে রেখেছি, তো দাদা বলেছে যাবে আমাদের সাথে।
হ্যাঁ, তাহলে আমরা যাই নদীতে গিয়ে একটু মাছ ধরে আসি। দেখা যাক এখানে দামোদর নদীতে কি কি মাছ পাওয়া যায়। আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা।
মাছ ধরতে না পারলে তোমারে জালের সঙ্গে খেয়াও দিয়ে তোমারে তুলবো।
অবশ্য তা করলে হবে, আমাকে জলে নামিয়ে দিবি, ফেলে দিয়ে আমাকে তুলবি।
এটা শালি জামাই বাবুর মাছ ধরা হবে।
তাহলে আমরা সবাই হ্যাঁ
কি ঠান্ডা করে যাচ্ছে কে জানে তোর মেশরে।
তাহলে
না না সেরকম কিছু হবে না।
আপনারা দেখতে থাকুন আমরা কত মাছ পাই।
দুটো পুঁটি পেলে দুটো পুঁটি আমি নিয়ে আসবো, কারণ আমি মাছ ধরে নিয়ে আজ পর্যন্ত কোথাও নদীতে কোথাও। তা আজকে যাই মাছটা ধরে নিয়ে আসি, যাচ্ছি। আর আমি স্যান্ডোগঞ্জে গায়ে দিয়ে যাচ্ছি এই কারণে যে ওখানে তো জল থাকবে, জলের মধ্যে নামতে হয় না, কি করতে হয়, সেই জন্যে স্যান্ডোগঞ্জে গায়ে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে বাদাম গাছের ক্ষেত দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই হচ্ছে গ্রামের লোকেশন।
কবির বাড়ি যে ফুল গাছ ছিল না, এই যে সেই ফুল গাছ ছিল তো।
হ্যাঁ, এই সেই ফুল গাছ না?
হ্যাঁ, সূর্যমুখী ফুলের মতন লাল লাল ফুল হয়।
হ্যাঁ, সেই ফুল গাছ।
এই ফুল আমাদের বাড়িতেও লাগাইছে, পেঁপে গাছ পড়ছে ডাবের উপরে।
হ্যাঁ চলো,
দেখো ফুলের মালা গাচ্ছে, কত ফুল বাড়িতে বাবা।
সকাল থেকে ফুল তুলে এখানে মালা গেঁথে বিক্রি হয় বাজারে,
আমার সতীন মালা গাচ্ছে দেখো।
তাই না? এই মালাগুলো কোথায় যাবে?
দুর্গাপুর সেন মার্কেট।
দুর্গাপুর সেন মার্কেট। সব ফুলের তো মালা করতে হবে না লুজও যায়?
হ্যাঁ না, সব ফুলের মালা করতে হবে। তোমার ইচ্ছা হলে তুমি নাতির একটা গলায় পরাতে পারো।
আচ্ছা, পড়ানোর সময় অনেক আছে, তখন দেখা যাবে। ফুলের যে মালাগুলো গাছে এগুলো নিয়ে দুর্গাপুর নিয়ে যাবে। তা দুর্গাপুর মার্কেটটা সত্যি ফুলের মার্কেটটা খুব বড় মার্কেট। দুর্গাপুর থেকে এই মালগুলো চলে যায় ধানবাদ, আসানসোল, ওইদিকে সাইডে চলে যায়, অনেক দূরে দূরে চলে যায়। যার জন্যে আমাদের দুর্গাপুর মার্কেটটা খুব বড়। আর বর্ধমান মার্কেট ছোট, এমনি শহর বড়, কিন্তু মার্কেটের দিক দিয়ে ফুলের মার্কেট বলুন, সবজির মার্কেট বলুন, এ সব থেকে দুর্গাপুরই ভালো। দুর্গাপুর থেকে এই মালাগুলো সবই বাইরে চলে যায়। আমরা কিন্তু এখন নদীর দিকে রওনা হয়েছি, এই রাস্তায় রাস্তায় যাব, সামনে দামোদর নদী। আমাদের যে মাছ ধরবে সে হচ্ছে যে জাল, এই জাল টাল নিয়ে আমরা চললাম মাছ ধরতে, দেখি কি মাছ পাওয়া যায়।
এই যে জাল।
সব রকম মাছ পাওয়া যায় নদীতে।
তা যাই, জাল ফেলে দেখি কি মাছ আসে, আর নদীর ঘাটে গিয়ে কোন নৌকোতে চাপছি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। সত্যিকারে এইখানকার ধান জমি দেখলে পরে মন ভরে যায় একবারে, এত সুন্দর ধান হয়েছে এখানে, সব জায়গায় ধান আর সবজি।
এখানে সব বেগুন গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, আর এটা হচ্ছে পুরো পটলের গাছ লাগানো সব। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সব কিন্তু ঘি করলার গাছ। তা ঘি করলা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখুন নিচে কীরকম ঝুলছে। তোমাদের এখানে জল কতদূর এসেছিল?
ওই যে কলা গাছটা পর্যন্ত।
ও ওই কলা গাছ দেখুন, এই যে আমরা যাচ্ছি এইখানে।
এইখানে তোমরা রাত 9টা অবধি জল, এই পর্যন্ত জল হয়ে গেছিল, এই পর্যন্ত।
তাহলে এখানে দামোদর নদীতে যখন জল বেড়েছিল তখন কিন্তু এই পর্যন্ত জল এসেছিল বলছে।
এই ধানগুলো সব ডুবে গেছিল, এই সব ধানগুলো ডুবে গেছিল, ধানগুলো সব ডুবে গেছিল।
এই
এই যে পাতার রং কিরকম হয়ে গেছে না,
হ্যাঁ, এই ধানটার ভালো হবে না মনে হয়।
এই ধানটা নষ্ট হয়ে করে দিছে, বৃষ্টিতেই নষ্ট হয়ে গেছে।
আর হবে না তো, এই যে কটা দাঁড়াই আছে ওই কটাই ধান হবে না, ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
ওই জলে নষ্ট হয়ে গেছে।
তাও ওই এক ঝাড় দুই ঝাড় কাটতে পারবে কিনা।
আর এই হচ্ছে রাস্তা, অনেকটা রাস্তা,
নদীর পার অব্দি প্রায় চলে এসেছি,
1 কিলোমিটার আধা কিলোমিটার হবে তাই না?
আধা কিলোমিটার। আমি এবার মিটার টিটার বুঝি না তো, অনেকটা রাস্তা সেটা বুঝি।
মানে হাফ কিলোমিটার হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাইল বোঝে।
1 কিলো বুঝি না, হাফ কিলো বুঝি না।
তাহলে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি, নদীর ঘাটে। আর এখানে দেখুন কাশবন কেটে কেটে সব তাড়ি করে রেখে দিয়েছে, হয়তো ঘর ছাউনির কাজ হবে তার জন্যে।
কি সুন্দর হাওয়া না, ঠান্ডা।
আমরা দুই বোন এখন জলে নামবো, কি মজা।
দারুণ হাওয়া
আমরা দুই বোন এখন জলে নামবো, বড় বড় মাছ ধরবো, এত বড় বড়।
তাই না? নৌকা তো উপরে চাপানো রয়েছে। ওখানে ভেসাল নাকি?
হুম,
মাছ ধর।
এটা ভেসাল বলো তো?
হ্যাঁ ভেসাল।
ভেসালে মাছ হচ্ছে ভেসালে?
হ্যাঁ, প্রচুর মাছ হচ্ছে, প্রচুর মাছ, প্রচুর মাছ হচ্ছে, প্রচুর মাছ হচ্ছে, বিভিন্ন রকমের মাছ।
হ্যাঁ, প্রচুর মাছ। তা এই ভেসাল, এই যে দেখুন নেট দেওয়া আছে চারিদিকে, আর মিডিলে ভেসাল পেতেছে। ওই যে ভেসালটা তুলছে, কীভাবে ভেসালটা তুললো দেখুন। এবার মাছটা লেগেছে কিনা সেটা হয়তো দেখা যাবে।
কালকে থেকে খুঁজতেছি তোর আমি, কৃষ্ণারে নিয়ে আসতে পারলি না?
মাছ আসেনি নাকি? সকালে মাছ ভালো হয় না?
দিকে চলে আসবে, যদি থাকো তাহলে সকাল 6:30টার সময় চলে আসো।
6:30টায় তাহলে মাছ দেখা যাবে।
হ্যাঁ, মাছ দেখা যাবে, প্রচুর মাছ আছে।
ও তাহলে
মাছ ধরার জন্য চলে আসছে।
এই জায়গাটা কত জল হবে?
জল এখানে এখনো অনেকটা জল আছে,
আমার একটু নামার ইচ্ছা, কোন দিক দিয়ে নামবো?
অনেকটা জল। এখন রোদ রয়েছে না, ওর জন্য মাছটা কম হচ্ছে।
জল গরম হয়ে গেছে।
হ্যাঁ, জল গরম হয়ে গেছে।
তাহলে তোমরা চলো এবার,
নৌকাটা নিয়ে আসো।
এই জলে একটু হোক, নৌকো নিয়ে পরে যাবে।
মাছটা মনে পড়েনি, জালটা তুললো কিন্তু মাছ আসেনি।
আছে গুড়া মাছ।
গুড়া মাছ আছে না, ছোট ছোট মাছ আছে তাই তো?
আমি বাবু কোথায়? কই মাল ঢোকাতে গেছে।
মাছ যদি না লাগে কষ্ট করে কি যাবে
আমি ঘুরে আসি।
কৃষ্ণাকে কতবার কইলাম,
এই রোদের মধ্যে?
আমি শুনতে পেয়েছি।
এই যে দেখো দাদু বসে রয়েছে মাছ ধরার জন্য।
কৃষ্ণা আসেনি।
কত তুমি মাছ ধরছো দাদু?
আমি মাছ ধরতে আসিনি, আমি এসি কোলেহারি সন্ধানে আর
তাহলে
কয়লা করায় কয়লা।
গন্ডারের লোক।
ও কয়লার খাদান খুঁজতে আইছো?
এটা ম্যাট।
কোথায় কয়লা কুড়াবা?
Dumdum Damodar airport,
Dumdum Damodar
COVID-19 দেওয়া রয়েছে। Dumdum Damodar airport home quarter plane.
নিয়ে চলে আইছি। এই যে একটা,
এগুলো কি?
কোনগুলো?
এগুলা
এগুলো কয়লা তো।
এই কয়লা
তাহলে এটা 1 2 9 4 10 rail steamer কি চলে? ওই না কইতে পারলে রয়্যাল কি শেষা দেয়।
কি বললেন আমি কিছুই বুঝলাম না, কিন্তু
1 2 9 4 10 rail steamer কিসে চলে?
কিসে চলে তা তো আমি বলতে পারবো না।
কয়লাই চলে।
কমেন্টে বলবে।
ওইদিকে যাবে? আচ্ছা
লোকের নিয়ে আয় নামে,
কইলে সে।
তাহলে আমরা ওই সোজা চলে যাবো ওইদিকে, ওই নৌকার কাছে।
তো লোকের নিয়ে আয়।
চটি খুলে যাবো?
চলো আমরা তাহলে ওই নৌকার কাছে যাই। আর মাছ ধরার জন্য জলে নেমে গেছে, ওই নৌকাটা নিয়ে ওইদিকে যাবে। তাহলে আমরা কিন্তু জাল দিয়ে মাছ ধরার জন্য চলে এসেছি। এখন ওখানে নৌকা আনতে গেছে, নৌকাটা নিয়ে আসলে আমরা নৌকোতে চেপে মাছ ধরতে যাব। ছোট ছোট মাছ অনেক আছে এর ভিতরে। তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে চললাম নদীর ভিতরে মাছ ধরার জন্যে। দামোদরে আমি জীবনে কিন্তু মাছ ধরতে আসিনি আর নামিও নি, আজকে প্রথম এলাম। তা মাছ ধরার খুব শখ উঠেছে যে মাছটা ধরে আসি, তার জন্য এলাম। নৌকা চালাচ্ছে আমাদের এক নাতি, এই নাতি এখন নৌকো নিয়ে চললো, আর এইদিকে মাছ ধরবে এখন আমাদের ভাগ্না মাছ ধরবে।
আমি আর ঋতু বসে গেছি, এদিকে নাতি নৌকা চালাচ্ছে আর এদিকে ভাগ্নে মাছ ধরবে, আর আমরা ব্যাগ নিয়ে মাছ ধরবো।
একটা জাল খেয়া পড়লো,
জল হাত দিবি না,
এবার জালটা ধীরে ধীরে উঠাচ্ছে,
কোনো মাছ আসেনি।
কোনো মাছ আসেনি। তাহলে আমাদের কপালই খারাপ।
না না, কপাল খারাপ না, কপাল ভালো আছে, ভাগ্যতে কি আছে সেটা দেখো।
সাইডে
প্রথম খেয়াতে একটাও পাইনি, দ্বিতীয় খেয়া চলছে।
তুই সাঁতার জানো দাদা?
দেখো কত জল এখানে, দেখেছো পুরো ডুবে গেছে।
এখন তোর নাগাল পাওয়া যায় না,
এখনো লাগুর পাওয়া যাচ্ছে না, ডুবে গেছে মানে।
এখন নাগাল পাইলে
সাঁতার কেটে ওইদিকে চলে যাচ্ছে।
এই তো পাইছি।
কত জল তাইলে এখানে।
আর এদিক দিলে ওই দুইটা নাগর হইতা।
হ্যাঁ, এই জায়গাতে ঠাই
এইখানটা মানে জলে এইখানটা মানে বেশি গভীর হয়ে গেছে।
ওই দিক থেকে গভীর হয়েছে।
হ্যাঁ, এই দিকটা গভীর হয়েছে।
এই যে এখানে বান দিয়ে আছে,
জলটা এদিকে এসছিল না, মাটি কেটে চলে গেছে আর কি।
হ্যাঁ,
এই যে এখানে বান দিয়ে আছে, যে বস্তা বান দিয়ে আছে এর জন্য।
ওই যে বস্তার বান দেওয়া ছিল,
এই যে না, হ্যাঁ,
হ্যাঁ, নাহলে পার ভেঙে যাবে তো।
সারা খুব নেই।
সারা সত্য না,
কোনো সারা শব্দ নেই মাছের না। এবার নৌকো নিয়ে ভিতরে যাচ্ছে নাতি আমাদের, আর যে জাল খাওয়াবে সে রয়ে গেল, পাড়ে পাড়ে জাল খাওয়াবে, ভিতরে মাছ নেই। আর একটা খেয়া মারলো, জাল তুললো, কিন্তু মাছ মনে হয় এবারও আসেনি।
এইটা ভাগনা।
আসে নাই না,
না মাছ আসলে ওই জলের তলা থাকলে ঠিক পাবো।
এবারও আসেনি। ও
জল গরম হয়ে গেছে বলে মাছ পাচ্ছি না।
এবার ভাগ্নে আবার দিচ্ছে জাল খেয়া।
ভালো
মনে হয় এখানে মাছ আর হবে না, কারণ জাল এই যে চারবার ফেলানো হলো, কিন্তু মাছ একটাও মাছ ওঠেনি। আর এই যে জালটা নিয়ে এসছে, এটা পুঁটি মাছ থাকবে না, ছোট ছোট মাছ কিছু থাকবে না, বড় মাছ ছাড়া। তাই না নাতি?
সব 1-1.5 কেজি ওজনের মাছ থাকবে।
হুম হুম, বড় বড় মাছ হবে।
সব 1-1.5 কেজি ওজনের মাছ থাকবে।
হ্যাঁ, ছোট মাছ নাই, জাল নাই।
তাহলে তো মাছ পাওয়া খুবই কষ্ট, কারণ এই যে জল, এত জলের মধ্যে মাছ পাওয়া খুব কষ্ট। কারণ এই যে সাইডে যে কাশবনগুলো আছে, এর মধ্যে মাছ ঢুকে আছে।
হ্যাঁ, জল আর একটু এইখানটাতে আর একটু জল কমতে হবে, আর একটু কমতে হবে, মাছগুলো দাঁড়াবে এইখানটাতে।
মাছ এই গরমের মধ্যে এইখানে জল কমতে হবে না, তাহলে যদি মাছ পাওয়া যায়। এত খেয়া মারার পরেও কিন্তু মাছ হয়নি, তার মানে আজকে আর মাছ হবে না এখানে, কারণ বড় ফাঁসার জাল নিয়ে এসছে, ওই জালে কিন্তু ছোট মাছ উঠবে না, তার জন্য আমাদেরকে রিটার্ন হতে হচ্ছে, কারণ কোনো একটাও মাছ পাইনি।
না, আজকের মাছ হবে না।
তাই এবার যাচ্ছি ভেসালের দিকে আস্তে আস্তে, ভেসালে কোনো মাছ উঠেছে নাকি একবার গিয়ে আমরা দেখবো। এইভাবে সারাদিন বসে থাকতে হবে ভেসালের উপরে, একজন না একজন বসেই থাকতে হবে।
হুম হুম, যতক্ষণ মাছ হবে ততক্ষণ এইভাবে উঠে থাক,
তাহলে ওই বসার জায়গাটা একটু ভালো করে বানালে হয়, একটা বাঁশের উপর কি করে বসে থাকে সারাদিন?
উঠা নামা করতে হয় না।
তা পিছনটা একটু বাড়িয়ে দিলে তো বসার একটা ভালো জায়গা হয়।
এটা আরাম মাচার মতন করে দিলে তো আরাম করে
হ্যাঁ, ওইভাবে।
হ্যাঁ,
করে।
এই যখন এই নৌকাটা থাকে তখন ওই যে নৌকার ভিতর দাঁড়িয়ে বসে আবার আরাম
তাহলে ভেসালেও মাছ ধরা খুব কষ্ট। এই যে ভেসালের মুখে আমরা চলে এসেছি,
তুলবা তখন।
একটু তুলুন তো আমরা একটু দেখি। তাহলে ভেসালটা একটু তুলতে বললাম, দেখি উনি তুলুক। এই যে আস্তে আস্তে তুলছে, হ্যাঁ দেখুন উঠে গেল ভেসাল। এবার ভেসালে যদি মাছ থাকে ওই গোড়ার দিকে মাছটা গিয়ে আটকাবে।
পাইছো? বেশ, যাবো যাবো।
আমাদের জালে একটা বেলে মাছ পাওয়া গেছে।
বাইলে মাছ, বাইলে মাছ।
ওইখানে যে ভাগ্নেটা মাছ ধরছে, সেই ভাগ্নের ওখানে মাছ নাকি একটা লেগেছে, তা আমরা যাবো।
আমার সাহেব ওই দেখো একটা মাছ, ওই যে একটা মাছ, ওই যে
হ্যাঁ মাছ উঠেছে? ওটা মাছ না, মরে গেছে মাছটা রে।
ও জালে লাগবে, কতবার ছাড়াবো কো।
হ্যাঁ হ্যাঁ ওই আর কি।
ওই
আমরা ভেসালের ভিতরে ঢুকে গেলাম। মাছ আছে, ওই তো মাছে ঘা মারলো, ছোট ছোট মাছ উঠেছে।
হুম কাছে।
ই কত মাছ
ছোট মাছ, ও ছোট মাছ উঠেছে। এই নেটের মধ্যে কিন্তু মাছ ধরে ধরে রেখেছে সব ভিতরে।
মরে গেছে অনেক।
কাকলে মাছ আছে তো মনে হয় অনেক, আমার তো মনে হচ্ছে কাকলে মাছটা বেশি। হ্যাঁ ঠিক,
মাছ তো নামে না,
ও ওরম করে ওরম করে নিয়ে এর মধ্যে রাখছো।
হ্যাঁ ওর মধ্যে রাখে, মানে জ্যান্ত থাকবে, তারপরে হয়তো বাজারে নিয়ে যাবে।
ও
ওই দেখো মাছ ফেলে দিল ভিতরে, যে কটা মাছ পেয়েছে ফেলে দিল।
মানে মাছের একটা।
হ্যাঁ, এই যে পাটে কত সুন্দর পাটে।
হ্যাঁ
চল চলো
কতগুলো মাছ আছে দেখি একটু।
হ্যাঁ তোলা যাবে না, নিচে বান্ধা আছে,
তোলা যাবে না, ওটা বান্ধা আছে,
নিচে বান্ধা আছে, নিচে কোনো চার কোণে বান্ধা।
নিচে চার কোণে চারটে বান্ধ আছে,
চার কোণে চার কোণে বান্ধা আছে, ওটা মাছটা এখন ওইভাবে থাকবে।
এইভাবে দেখো।
অনেক মাছ আছে।
হ্যাঁ
হ্যাঁ মাছটা দেখা যাচ্ছে তো, যে দেখুন, দেখেছো?
হ্যাঁ মাছ
দেখো কত মাছ, কাকলে মাছটাই বেশি মনে হচ্ছে।
না, কাকলা উপরে ভাসছে, আর আর বড় মাছগুলো সব ডুবে আছে।
হ্যাঁ উপরে সব ভাসা কাকলে, বড় মাছগুলো নিচে।
হ্যাঁ,
ওইখানে যাই।
তাহলে ভেসালের মাছ এই যে ধরে ধরে এখানে রেখেছে দামোদর নদীর।
দামোদর নদী।
তাহলে চলো যাই এবার, আমাদের ভাগ্নে নাকি ওখানে মাছ পেয়েছে, চলো একবার
হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো কখন উঠাবা?
ঘুরে আসি।
সকালে।
এখানে আবার কাল সকালে,
কালকে সকালে বাজারে নেবা।
ভোরবেলা
কোন বাজারে যাবে এটা?
এটা কালকে, কাল সোমবার তো, কালকে নারায়ণপুর বাজার, নাহলে সোনামুখী।
হ্যাঁ নারায়ণপুর বাজারে। ও
তো অনেক মাছ আছে এখানে।
হ্যাঁ যে সকাল থেকে ধরতে যেগুলো সেগুলো সবই আছে।
ক কিলো মাছ হতে পারে ওখানে?
এইখানে প্রায় 10 কিলো মতো হয়ে যাবে।
ও
সকাল থেকে এই কটা না কালকের মাছ আছে?
সকালে সকালে আবার মাছ চলে গেছে তো, বাজারে চলে গেছে সকালে
কালকের মাছ
হুম
মাছগুলো।
কালকে আর পরশু দিনকার সকালবেলা 10টা, তাহলে মনে হয় মাছগুলো দেখতে পাচ্ছি।
ভাগ্নে এত সময় মাছ ধরে ধরে এই একটা বেলা মাছ পেয়েছে।
এই মাছটা পেয়েছি।
এই বালিয়া মাছটা আমরা নিয়ে এখন ঘরে যাবো, আর কি করব?
দাদা ছাড় তো লাগে জ্যান্ত
দাঁড়াও এবার আমার নাতি।
হ্যাঁ ঠিক আছে, জানতো রয়েছে তো, এখনো যন্ত্র থাকবে তো
পুরো, ছেড়ে দেবো জলে।
না না
না।
একটা মাছ দিয়ে কি করবা?
এত কষ্ট করে ধরেছে মাছটা, ছাড়বি কেন?
এই যে আরেকটা মাছ,
দাঁড়াও আমি ভাগনা দাও।
পেতনিতে ধরবে কেন নদীর মধ্যে?
পেতনিতে ধরে? হ্যাঁ বুড়ি, এই নদীতে পেতনি আছে?
মরে গেছে তো। পেতনি মানে বড় বড় পেতনি আছে,
এই যে একটা পেতনি বসে রয়েছে, এই যে একটা পেতনি, এই যে একটা পেতনি।
ওই একটা পেতনি।
আমি মানুষের বাচ্চা।
এই নাতি একটা খেয়া মেরেছে, এইখানে কিছু লেগে গেছে নাকি? না একটা এই যে কিসের বাঁশেরই ছিল মনে হচ্ছে। হ্যাঁ কাঠ একটা পড়েছিল।
জঙ্গল চলে এসছে না?
জঙ্গল চলে এসছে না, ওই জন্য মাছ আসবে না একটাও, সব তলাতে বেরিয়ে গেছে। যদিও বা উঠতো তলাতে বেরিয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে তো।
এই কমছে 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 রয়েছে।
হ্যাঁ, এই নদীতে এই হচ্ছে অসুবিধা, কোথাও বাঁশ পড়ে থাকে, কোথাও গাছ পড়ে থাকে, তাই না? কিন্তু আমাদের মাছ ধরা হয়ে গেছে, কারণ যে জন্য এসেছিলাম সেটা হয়নি, একটাই বেলে মাছ পেয়েছি, আর কোনো মাছ পাইনি। তা এখন সবাই মিলে দেখো বাড়ি চলে যাচ্ছি। আর কি বলবো, আর কিছু বলার নেই, কপাল খারাপ হলে যাওয়া হয় আর কি।
না না, আজকে এত বড় একটা মাছ ধরছি, এত বড়।
দুপুরবেলা বলে মাছটা আমরা পেলাম না, একটা মাছ পেয়েছি, ব্যাগটাকে বউনি করেছি। ঠান্ডায় ঠান্ডায় যদি আসা হয় তাহলে মাছ পাওয়া যায়।
বেশ, তাহলে চলো এবার ওই।
হ্যাঁ।
আর যারা আমার ভিডিওটা এখনও লাইক শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর বেশি ভিডিওটা বাড়াবো সময় দিয়ে যে ভিডিওটা আপনারা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর সবাই কমেন্ট করবে আমাদের সকলকে কেমন লাগলো।
ততক্ষণে
সামনে যা, টাটা করবি।
ততক্ষণে টাটা।
টাটা।